নাকি? যাও যাও যাও, হর্নে চাপ দেবো না। হ্যাঁ যাও, রিল্যাক্সে যেতে থাকো। কোন গিয়ারে আছে? চার গিয়ারে।
গিয়ারে চার গিয়ারে।
হ্যাঁ যাও, যেতে থাকো, যাও। এখান থেকে ডানে ইন্ডিকেটর দাও, ওইখানে দুইটা রাস্তা এক হয়ে গেছে। যাও আস্তে আস্তে যেতে থাকো। যাও যাও যাও, যেতে থাকো। যাও। এখানে যে ডট ডট দেওয়া আছে, দাগের মাঝখানে মাঝখানে কাটা, এখানে ওভারটেক করা যাবে, বুঝছো?
হুম।
আর যেখানে যে দাগ দেওয়া নাই এখানে ওভারটেক করা নিষেধ। করো, পেটে টাচ করো, এখানে ওভারটেক করবো না। ফ্রি পেলে এক বাপ। এখানে কি হয়েছে, এতক্ষণ আমরা কোন লেনে চলে আসলাম? ডান পাশ দেয়া।
বামের লাইন।
এখন দুইটা লেনে এক হয়ে গেছে। ইন্ডিকেটর অফ করো, এখন বামে চেপে চলবা। আর ওভারটেক করার সময় কি ডান পাশ দেয়া। সামনে কি আছে?
বাজার।
হ্যাঁ, পা কোথায় থাকবে? পা ব্রেকের কাছে রাখো। একটু ডান পাশ দিয়ে যাও, একটু ডানে চেপে যাও। হ্যাঁ এরকম যাও। বাজার আসলে কি করবে? হর্ন বাজাবা, গতি কমবে। যাও যাও, যাইতে থাকো, যাও, ফাইন, ক্লিয়ার। এই তুমি দরজাটা লাগাও না একবারও, যাও লাগছে নাকি?
তাহলে সমস্যা আছে। হ্যাঁ,
হ্যাঁ
আজকে তো এটাই করা লাগে।
ভিডিও কি কারণে? যাও, ভিডিও কি কারণে করে রাখলাম জানো? কও কও কও, ভিডিও কি কারণে করে রাখলাম? এই ভিডিও কি কারণে করে রাখলাম?
মানে পরবর্তীতে টাকা না দিয়ে চলে যাচ্ছে।
এটার জন্যে, এটার জন্যে না। যদি কি করছে, যদি তোমরা টাকা পয়সা না দাও তাহলে কি ভিডিও ছেড়ে দিয়ে বলে দেবো যে এটা টাকা পয়সা দেয় নাকি?
হ্যাঁ, বলে দিব, দেয় না। হ্যাঁ,
তাহলে কোথাও চাকরি করবে গেলে বিশ জনের চলে আসবো, কও যে ঘরের নীতি ঠিক নাই, অবস্থা দেখি ফাঁকি দিছে, তার মানে যেখানে চাকরি দিব ওই লোকেরও বারোটা বাজায় দিব।
ফাঁকি দিছে।
ড্রাইভিং করবে ঠিক আছে, আবার তেল মেল চুরি করে বেচো না, বুঝছো?
গাড়ির তেল মেল চুরি করা যাবে না। গাড়ির থেকে তোমার রেজেক এসে এইখান থেকে ইনকাম করবে, তোমার সংসার চলবো।
হ্যাঁ হ্যাঁ
এখানে যদি তুমি দুই নাম্বারই করো তাহলে কি হবো? তোমার পুরা মাসের বেতনের টাকা কি হয়ে যাবো? কি হবো? হারাম, তাই না?
আরাম হয়ে যাবো তাই।
তাই হবো না? তো তুমি ওই পাঁচশো টাকা বাঁচানোর লেগে তুমি পুরা মাসের বেতন পাবে পনেরো হাজার, তোমার সব দুই নম্বর টাকা হয়ে যাবো। কেন করবে তা? করবে না। বামে ইন্ডিকেটার দাও।